আর কতকাল কান্দাবিরে দয়াল, আর কতকাল কান্দাবি, গেল না আমার দুঃখের এই কপাল। দয়াল গেল না আমার দুঃখের এই কপাল। আর কতকাল কান্দাবিরে দয়াল, আর কতকাল কান্দাবি, গেল না আমার দুঃখের এই কপাল। দয়াল গেল না আমার দুঃখের এই কপাল। আশা কইরা গাছ লাগাইলাম, ফল পাইব বলে দয়াল। আশা কইরা গাছ লাগাইলাম, ফল পাইব বলে, জল দিতে পারলাম না আমি, জল দিতে পারলাম না আমি, শুকাইয়া গেল গাছের ডাল দয়াল, শুকাইয়া গেল গাছের ডাল, গেল না আমার দুঃখের এই কপাল। দয়াল গেল না আমার দুঃখের এই কপাল। আর কতকাল কান্দাবিরে দয়াল, আর কতকাল কান্দাবি, গেল না আমার দুঃখের এই কপাল।